আসে, বারে বারে ঘুরে আসে, শুভ জন্মদিন।
নিজের সন্তান যতই দূরে থাক, ভালোবাসার কোনো কমতি নেই। হ্যাঁ দর্শক, বলছিলাম বাবা ইমরান শরীফের কথা। অবশেষে বাবা ইমরান শরীফ ও মেজো মেয়ে লায়লা soniar jonmodin পালন করে। কেমন ছিল সেই জন্মদিনের মুহূর্তগুলো, দর্শক চলুন পুরো ভিডিওটি দেখা যাক।
আমরা সোনিয়ার জন্য এখন কেক কাটবো। এটা আমরা এখন কেক কাটার আগে মোমবাতিটা একটু অন করছি। তবে এটা খুবই গুরুত্বপূর্ণ যে একদিন না একদিন ও দেখবেই যে ওর বাবা ওর বড় বোন কতটুকু কষ্ট করেছে ওর জন্য। আমরা এটা আপনাদের দিকে মুখ করেই রাখি, অসুবিধা। এটা হচ্ছে সোনিয়ার 1 বছর বয়সের ছবি। জন্মদিন শুভ জন্মদিন, বারে বারে ঘুরে আসে, বারে বারে ঘুরে আসে, শুভ জন্মদিন। Happy birthday Sonia.
Happy birthday. Good birthday.
To have good birthday. ঠিক আছে, ব্লো করি, করো। Very good. বের করার দরকার নাই, আমি তোমাকে ছোট্ট একটা টুকরা, পুরোটাই।
বাবা ইমরান শরীফ ফেসবুক লাইভে এসে ছোট্ট মেয়ে soniar jonmodin উইশ করেন। এমনকি লায়লাকে নিয়ে soniar জন্মদিনে একটি গান পরিবেশন করেন বাবা ইমরান শরীফ। বাবা ইমরান শরীফ অনেক দুঃখ প্রকাশ করে বলেন, আজ মেয়েটা যদি কাছে থাকতো কতই না মজা হতো। মেয়েটার কাছে এই ভিডিও পৌঁছাতে পারবো কিনা জানি না, কিন্তু একদিন বড় হলে ঠিকই মেয়েটা দেখবে বাবা কি ছিল, বাবা দূর থেকে কতটা ভালোবাসে, বাবা তোকে এক মুহূর্তের জন্য ভুলেনি। সর্বশেষ বাবা ইমরান শরীফ বলেন, সোনিয়া মামনি, তুই যেখানে থাকিস ভালো থাকিস, সবসময় তোর জন্য দোয়া রইল, তোর সুস্থতা কামনা করি, একদিন না একদিন তোর সাথে দেখা হবেই। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।